বেলা বাড়ার সাথে সাথে ক্লান্তি আসুক ধীরে, কিন্তু মনটা থাকুক সতেজ আর হাসি মুখে। শুভ সকাল সবাইকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। খুব সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের সকালটা অনেক বেশি সুন্দর ছিল। আর আপনারা কিন্তু লক্ষ্য করেছেন অলরেডি আমার ব্যালকনিতে নতুন একজন সদস্য যোগ হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার ব্যালকনিতে একটা বাগান বিলাস থাকবে। অবশেষে আলহামদুলিল্লাহ আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আর আজকের সকালটা এক কাপ কড়া লিকারের চা দিয়ে শুরু করছি। আলিফার পাপা গ্রামের বাড়িতে গিয়েছে, তো এই কারণে হচ্ছে নাস্তা বানানোর তেমন কোনো ঝামেলা নেই। আর আলিফারও আজকে পরীক্ষা নেই, তো ভাবলাম গরমের ভিতরে আর নাস্তা বানানোর ঝামেলায় না যাই, এক কাপ কড়া লিকারের চা আর সেই সাথে দুটো টোস্ট বিস্কুট, সাথে কিছু কিশমিশ আর এক মগ ঠান্ডা পানি নিয়ে নাস্তাটা রেডি করে নিয়েছি। তো যেই না নাস্তাটা রেডি করে ফেলেছি অমনি হচ্ছে কারেন্ট চলে গিয়েছে। আর গরম পড়লে তো কারেন্ট খুবই অহংকারী হয়ে ওঠে, তারা একদমই থাকতে চায় না, তাদের মর্জি মতো তারা আসবে এবং তারা যাবে, এটাই তাদের নিয়ম। তো আমি হচ্ছে ব্যালকনিতে নিয়ে এসেছি নাস্তাটা, আর ব্যালকনিতে খুব সুন্দর ঠান্ডা বাতাস বইছিল। নাস্তা করে আমি মেয়েকে নিয়ে হচ্ছে কোচিংয়ে গিয়েছিলাম, এরপরে কোচিং থেকে এসে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে মা মেয়ের জন্য 2 গ্লাস ঠান্ডা ঠান্ডা ট্যাঙের শরবত বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু নর্মাল পানির সাথে চিনি আর ট্যাংটাকে আগে গুলিয়ে নিয়েছি, এরপরে অল্প পরিমাণের আমি ঠান্ডা পানি দিয়েছি, একবারে তো ডাইরেক্ট ঠান্ডা পানি খাওয়া ঠিক না। আর এদিকে হচ্ছে মেয়ে কোচিং থেকে এসে টিভি নিয়ে বসেছে, তো আমি ওকে অনুমতি দিয়েছি টিভি দেখার আধা ঘন্টার মতো। আসলে পরীক্ষা নিয়ে আমার মেয়েটা খুবই প্যারার মধ্যে আছে, পড়া ছাড়া আর কোনো দিকেই এখন যেতে পারছে না। তো এইদিকে হচ্ছে আমি শরবতটা নিয়ে লিভিং রুমে চলে এসেছি, আর মা মেয়ে হচ্ছে ঠান্ডা ঠান্ডা ট্যাঙের শরবতটা খেয়ে নিলাম। আর মন প্রাণ সতেজ করে এখন সুপার ফাস্টে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো করে নিব। এই তীব্র গরমে হেল্পিং হ্যান্ড ছাড়া মন প্রাণ সতেজ রেখে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো করি আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব।
আলিফার পাপা গ্রামের বাড়িতে গেলে আমি হচ্ছে রাতের বেলা আমার এই বেডরুমের দরজাটা প্রথমে লক করি, এরপরে বেলকনির দরজা লক করি, আর আমার বেডরুমের যে জানালার থাইগুলো আমি লক করে দেই। লক করে দিয়ে রাতের বেলা ঘুমানোর আগে মেয়েকে নিয়ে হচ্ছে এই বেডরুমের মধ্যেই আমি বন্দি হয়ে থাকি। তো এখন যেহেতু প্রচুর পরিমাণের গরম পড়ছে, আর এখন হচ্ছে সব কিছু যখন বন্ধ করে দেই তখন রুমটা খুবই গরম হয়ে থাকে, কারণ বাইরে থেকে তো কোনো বাতাস আসতে পারে না। তো আমার মেয়ের শরীরে প্রচুর পরিমাণের গরম, আর মেয়ের দোষ দিয়ে কি, এই গরমে সবারই আসলে বেশি গরম লাগে। তো আমি হচ্ছে একটা চার্জার ফ্যান নেই, সিলিং ফ্যান ছেড়ে নেই। তো তারপরে হচ্ছে রুমটা প্রচুর পরিমাণের গরম হয়ে থাকে, মা মেয়ে দুজনেই হচ্ছে ঘুমাতে পারি না গরমে। তো আমার মেয়ে তো একটু পর পরে বলবে যে মাম্মাম তুমি জানালা খুলো, মাম্মাম তুমি দরজা খুলে দাও, কিন্তু আমি হচ্ছে ভয়ে খুলতে পারি না। তো দেখা যায় যে রাত 2টা 3টা পর্যন্ত এরকমের মা মেয়ে গরমের একদম যন্ত্রণায় অসহ্য হয়ে ছটফট করি। তো এরপরে যখন ফজরের আজানটা দেয় তখন হচ্ছে আমি জানালাটা খুলে দেই আর বেলকনির দরজাটাও খুলে দেই। আর খুলে দেওয়ার কিছুক্ষণ পরে আমার রুমটা একদম ঠান্ডা হয়ে যায়। আর আমার এই বেডরুমে প্রচুর পরিমাণের বাতাস আসে, তো এতে করে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু ওই যে আমি দরজা টরজা একবারে লক করে দেই, এজন্যই হচ্ছে রাতে ঝামেলা হয় ঘুমাতে। তো আজকে দুদিন পর্যন্ত এরকমেরই সমস্যা হচ্ছে রাতে। আর আলিফার পাপা তো গ্রামে গিয়ে আটকা পড়েছে, ধান কাটার সময় হয়ে গিয়েছে, ও ধান কাটতে হবে, সেজন্য আসতেও পারছে না। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেডটা গুছিয়ে নিয়েছি, আর দেখলাম যে ড্রেসিং টেবিলের গ্লাসে অনেক বেশি ময়লা জমেছে, তো গ্লাসটা হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে যখন যেটা চোখে পড়ে সে তখনই সেই কাজটা করে নেই, আর এতে করে কিন্তু কাজের মানে জমে না, কাজটা আর কি জমে থাকে না। চোখের সামনে যেই কাজটা যখন পড়বে তখন করে ফেলাই ভালো। তো এরপরেও আমি হচ্ছে আমার গেস্ট রুমে চলে এসেছি। গেস্ট রুমের বিছানাটাও আমি ঝেড়ে নিচ্ছি, আর সেই সাথে হচ্ছে জানালার গ্রিলগুলোও ঝেড়ে নিচ্ছি। বাইরে থেকে কিন্তু এখন প্রচুর বাতাস আসে ভিতরে, আর সেই সাথে কিন্তু ধুলাবালিও আসে। তো একদমই ধুলাবালিতে ঘর অন্ধকার হয়ে থাকে, এত পরিমাণে ঝাড়াঝাড়ি করি কিন্তু ঘর ঝকঝকে চকচকে রাখতে পারি না। আর এদিকে হচ্ছে আমি এখন চলে এসেছি ডাইনিং রুমে। ডাইনিং রুমের এখন সেই থালা বাটিগুলো নিয়ে সিঙ্কে রাখবো, ডাইনিং টেবিলটা পরিষ্কার করব। সেই প্রতিদিনের একঘেয়েমি কাজ। তো মাঝে মাঝে না এই কাজগুলো করতে করতে বিরক্ত লাগে, মনে হয় যদি কাজের একটু পরিবর্তন আসতো তাহলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু সেটা কি আসলে সম্ভব? আমাদের গৃহিণীদের সেই একই কাজ প্রতিদিন, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, থালাবাটি ধোয়া, টেবিল গোছানো। তো সেটা গরম হোক আর শীত হোক আমাদের কিন্তু কাজ করতেই হবে। আরামে আছে তারাই যাদের ঘরে এসি আছে, যাদের হেল্পিং হ্যান্ড আছে, তারা এসির নিচে বসে এসির হাওয়া খাবে, আর হেল্পিং হ্যান্ড তারা হচ্ছে সব কাজকর্ম করে দিবে। কিন্তু আমাদের তো আর সেই কপাল নাই, আমাদের হচ্ছে একমাত্র সঙ্গী হচ্ছে এই পানি। এই যে দেখেন কাজ করতে করতে কিন্তু আমার গলাটা শুকিয়ে গিয়েছে, আমি আবারও হচ্ছে এক মগ পানি খেয়ে নিচ্ছি। আর এই গরমে হচ্ছে পানি হচ্ছে আমাদের জীবন বাঁচানোর একমাত্র সঙ্গী, একটু পরপরই কিন্তু পানি খেতে হবে। আর এই গরমে আমরা সবাই চেষ্টা করব বাহিরে না যেতে, যদি একান্তই বেশি প্রয়োজন হয় তাহলে আমরা বিকেল 5টার পরে বা সন্ধ্যার পরে বের হব।
আর যাদের বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় তারা অবশ্যই আমরা ছাতা ব্যবহার করব, আর সেই সাথে এক বোতল পানি সাথে রাখবো সব সময়। তো এইদিকে হচ্ছে আমি 2 বোতল পানি ফ্রিজে রেখে দিচ্ছি, আর বেশি বেশি লেবুর শরবত, ফলের জুস, ডাবের পানি এগুলো খাওয়ার চেষ্টা করব। আর একদমই তেল মশলা জাতীয় খাবার দাবার এখন আমরা খাবো না, আমরা চেষ্টা করব হচ্ছে ঝোল জাতীয় পাতলা খাবারটা খাওয়ার জন্য। আসলে আমরা যদি আমাদের দিক থেকে সতর্ক থাকি তাহলে আমাদের কিন্তু কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হবে না। আর আমাদের অসাবধানতার কারণেই কিন্তু আমাদের লাইফে অনেক বড় দুর্ঘটনা ঘটে যায় আর কি। এদিকে হচ্ছে চার্জার ফ্যানটা চার্জে দিয়ে রাখছি। যত বেশি গরম পড়বে আর কারেন্ট তত বেশি অহংকারী হয়ে উঠে। গরম পড়লে কারেন্ট কিন্তু বেশিক্ষণ বাসায় এসে থাকতে চায় না, তার খুব দেমাগ বেড়ে যায়, সে ইচ্ছা মতো আসে আবার ইচ্ছা মতো চলে যায়। আর সেই কারণেই এখন সবসময় চেষ্টা করি চার্জার ফ্যানটাকে চার্জ দিয়ে রাখার জন্য। এদিকে লিভিং রুমে এসে দেখলাম যে সুকেজের গ্লাসটাও বেশ ময়লা হয়েছে। আর আজকে রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা করব না, তো সেই কারণে হচ্ছে এই কাজগুলো করে নিচ্ছি। টিভিটাও একটু মুছে নিয়েছি। আর এদিকে হচ্ছে অফ ক্যামেরাতে আমি আমার রুমটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর মুছে নেওয়ার পরে সব কিছু কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গিয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে আপনারা প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই মনে করে একটা লাইক দিবেন, আর ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্টস কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। এইদিকে হচ্ছে নাস্তা করার পরে যে প্লেট বাটিগুলো জমেছিল সেগুলো আমি ক্লিন করে নিয়েছি, আর সেই সাথে সিঙ্কটাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজকে মাছ মাংস কিছুই রান্না করব না, তাই সিঙ্কটা আর বেশি ময়লা হবে না। এরপরে আমি হচ্ছে কিচেন কাউন্টার টপটা এখন একটু সাজিয়ে নিব। আমি অনেক দিন আগে একটা নতুন জিনিস কিনেছিলাম, সেটা এখনও বের করা হয়নি, তো ভাবলাম নতুন কেনা জিনিস দিয়ে কিচেন কাউন্টার টপটা আজকে সাজিয়ে নিই। তো এই যে ফলের স্ট্যান্ডটা বা ফলের ঝুড়িটা, এটাই আমি কিনেছিলাম। তো আমার ঘরে এখন যেহেতু কোনো ফল নেই, তো ভাবলাম এটা আমি কিচেন কাউন্টার টপে রাখি, এটার ভিতরে হচ্ছে আমি সবজি রাখবো। তো আমার ঘরে হচ্ছে পটল ছিল আর কয়েকটা টমেটো ছিল, সেটা দিয়েই আমি হচ্ছে এই ঝুড়িটা সাজিয়ে নিচ্ছি। আর এই কিউট ঝুড়িটা আমি কিনেছিলাম মাত্র 70 টাকা দিয়ে। তো কিচেন কাউন্টার টপে নতুন একটা জিনিস আমি অ্যাড করেছি, নতুন জিনিস দিয়ে কিচেন কাউন্টার টপটা সাজিয়ে নিলাম। আর এখন চলে আসছি রান্নাবান্না করার জন্য। ওইদিকে হচ্ছে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর আলু কুচি করে আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আজকে খুব বেশি পটল ভাজি খেতে ইচ্ছা করছে, সেই সাথে পটলের সাথে একটা বেগুনও ভাজি করে নিব।
তো বেশি না, আমি 3টা পটল এখানে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি ভেজে নিব। আর এত পরিমাণের গরম পড়ছে, কোনো খাবার দাবারই খাওয়ার ইচ্ছা জাগছে না, একদমই রুচি নষ্ট হয়ে গিয়েছে গরমে। আসলে গরম খুবই একটা খারাপ বিষয়, শীত সহ্য করা যায় কিন্তু গরম কিন্তু সহ্য করা যায় না। রান্নাবান্না অলরেডি শেষ, গলাটা আবারও শুকিয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ফ্রিজ থেকে দুইটা আইস ললি আমি বের করে নিয়েছি। যখন বেশি পরিমাণে গরম পড়ে তখন আমি হচ্ছে এই রকমের কিছু আইস ললি এনে ফ্রিজে রেখে দেই, তবে সেটা আমার মেয়ের চোখের আড়ালে, কারণ সে যদি সেটা দেখে একদিনেই খেয়ে শেষ করে দিবে। তো এটা যে আমি সবসময় খাই বা প্রতিদিনই খাই সেটা কিন্তু না, যখন খুব বেশি খারাপ লাগে, খুব বেশি খেতে ইচ্ছা করে, তখন হচ্ছে এভাবে দুটো বের করে মা মেয়ে খেয়ে নেই। এরপরে হচ্ছে শাওয়ার করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের খাবারটা রেডি করে দিলাম। তার নাকি আজকে বেশি ক্ষুধা লেগেছে, বলছিল যে আমাকে আগে খাবারটা দাও। তো ওকে খাবারটা দিয়ে এরপরে আমিও আমার খাবারটা রেডি করে নিয়েছি। মা মেয়ে এখন দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। আর দেখতেই পেলেন কিভাবে আমি এই তীব্র গরমে হেল্পিং হ্যান্ড ছাড়া মন প্রাণ সতেজ রেখে সংসারের কাজগুলো করি। আমরা যেহেতু গৃহিণী, আমাদের সংসারের কাজ করতেই হবে, সেটা গরমের দিনে হোক আর শীতের দিনে হোক, কিন্তু আমাদের সাবধানতা আমাদের কাছে। তো এই গরমে কাজের ফাঁকে ফাঁকে আমরা বেশি করে পানি খাবো আর শরবত খাবো।
আর আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।